আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগ আপনি জানেন একটা তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক ভালো, মালয়েশিয়া বাংলাদেশের থেকে প্রচুর শ্রমিক নিয়েছেন এবং আমরা আশা করছি সামনে মালয়েশিয়া আরও বাংলাদেশের থেকে শ্রমিক নেবেন। এবং ওদের প্রতি বছর ওদের সেমিকন্ডাক্টর সেক্টরেই ইঞ্জিনিয়ার লাগছে হচ্ছে 5 থেকে 6 হাজার। তো আমরা যদি আমাদের এখান থেকে যারা ওইখানে পড়তে যাচ্ছেন তারা যদি গ্র্যাজুয়েশন করে ওইখানে এই চাকরিগুলো পেতে পারেন, সেই বিষয়টা নিয়েও আলাপ হবে। 24 ইয়ারে কবে কোন প্রেস সেক্রেটারি প্রেস কনফারেন্স করছে বা ডেপুটি প্রেস সেক্রেটারি দেখেছেন? আপনারা জানেন আগামীকাল আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার মালয়েশিয়ায় স্টেট সফরে যাচ্ছেন এবং এটা খুবই আমাদের জন্য ক্রুশিয়াল একটা সফর। এটা 3 দিনের একটা সফর। এই 3 দিনের এই সফরের উপরে ওইখানে অনেকগুলো এমওইউ সাইন হবে, অনেকগুলো ইয়ে এক্সচেঞ্জ হবে। তো এটার উপরে আমাদের যিনি ফরেন মিনিস্ট্রির ডিজি পাবলিক ডিপ্লোমেসি উইং আছেন, উনি কথা বলবেন। তো তার আগে আমি একটু হালকা এ বিষয়ে বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে সেখানে যাওয়ার পরে আমাদের মূল যে ইয়েটা হচ্ছে যে মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্কটা আরও গভীরতর আমরা করতে চাচ্ছি। মালয়েশিয়া আমাদের খুবই একটা important source of recruitment, overseas recruitment, এবং এই জায়গায় যে মালয়েশিয়ায় যে মাইগ্রেশনের আমরা যাতে তাদের সাথে আমাদের এমন একটা জায়গায় নিয়ে যেতে পারি যার জন্য মালয়েশিয়া যাতে বাংলাদেশের উপর থেকে তাদের সর্বোচ্চ সংখ্যক জনশক্তি বাংলাদেশের থেকে নেয়। তো এই বিষয়ে অনেকগুলো আলাপগুলো হবে এবং এইটার আলোকে কিছু এগ্রিমেন্ট টু সাইন হবে। ওইখানে ফোকাসটা ছিল, মূল ফোকাস হচ্ছে মাইগ্রেশনের বিষয় আলাপ, দ্বিতীয় ফোকাস হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনারা জানেন মালয়েশিয়ার ইকোনমি is booming, তাদের কোম্পানিগুলো অনেক বড়, তার মধ্যে বড় বড় যেগুলো কোম্পানি আছে যেমন আপনি ওদের প্রোটন হোল্ডিংস আছে, ওদের যে স্টেট, এটা সভারেন স্টেট ফান্ড যেটা খাজানা আছে, খাজানা, তারপরে ওদের পেট্রোনাস, ওদের যেটা স্টেট ওন যেটা পেট্রোলিয়াম কোম্পানি আছে, তাদের সাথে অনেকগুলো এদের যে যারা চিফ এক্সিকিউটিভ তাদের সাথে ওনার কথা হবে। এবং ওইখানে মালয়েশিয়ায় 13 তারিখে একটা বিজনেস কনফারেন্সে, 12-13 তারিখে তো বিজনেস উনি ওইখানে বক্তৃতা করবেন 12 তারিখে, সরি আর 13 তারিখে ওনাকে একটা মালয়েশিয়ার যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি কেবাংসাং মালয়েশিয়া, তার তরফ থেকে স্যারকে একটা অনারারি ডিগ্রি দেওয়া হবে এবং ওই অনুষ্ঠানে আমরা আশা করছি আনোয়ার ইব্রাহিম মালয়েশিয়ার যিনি প্রাইম মিনিস্টার উনি থাকবেন এবং মালয়েশিয়ার একজন সুলতান, আপনি জানেন মালয়েশিয়ার যে সুলতান যিনি কিং হন, এটা একটা রোটেশন বেসিস হয়, প্রভিন্সিয়াল যারা সুলতান তারাই একসময় যে কিং হন, তো একজন সুলতান থাকবেন। এছাড়া ওনার মালয়েশিয়ার প্রাইম মিনিস্টারের সাথে 12 তারিখে একটা বাইলেটারাল মিটিং আছে, সেটাও আমাদের জন্য খুবই ক্রুশিয়াল। তা আমরা আশা করছি মালয়েশিয়ার সাথে যে আমাদের সুসম্পর্ক আছে সেটা একটা নতুন উচ্চতায় অধিষ্ঠ হবে। এইটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সামনে আমরা মনে করছি যে, এবং ওইখানে আমাদের আনঅফিসিয়াল হিসাবে প্রায় 15 লক্ষ বাংলাদেশি থাকেন, তাদের পাসপোর্টের কিছু সমস্যা হয়, সেগুলোও এই সফরে এই বিষয়ে মানে it will be look into. এমনি খাজানার যিনি চিফ এক্সিকিউটিভ তার সাথে যে মিটিংটা খুবই, ওইটা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে একটা স্পেসিফিক আলোচনা হবে। আর একটা বিষয়ে আলোচনা হবে, সেটা হচ্ছে যে আমরা তাদেরকে আহ্বান করব যে আমাদের ডিপ সি ফিশিংয়ে তারা যাতে ইনভেস্ট করে, যাতে কোনো জয়েন্ট ভেঞ্চার এক্সপ্লোরেশন করা যায় কিনা। আপনারা জানেন আমাদের যে ফিশিংটা হয় এটা জাস্ট আমাদের যে সমুদ্র যে আছে তার সমুদ্রের 40-50 কিলোমিটারের মধ্যেই আমরা ইলিশ মাছ বা অন্যান্য সামুদ্রিক মাছ আহরণ করি। ডিপ সি ফিশিংটা আমাদের তেমন একটা হয়ই না, অথচ আমাদের যে পুরো সমুদ্র টেরিটরি এটা প্রায় 2,10,000 স্কোয়ার কিলোমিটার, যা বাংলাদেশের যে আয়তন তার থেকে অনেক বেশি, প্রায় 60,000 স্কোয়ার কিলোমিটার বেশি আয়তন। তো এই জায়গাটা প্রফেসর ইউনূস এখানে স্ট্রেস দিতে চাচ্ছেন যে যাতে আমাদের ডিপ সি ফিশিংটা আমরা যাতে খুব এক্সপ্লোর করতে পারি। এবং এখানে এর আগে উনি জাপান সফরে এটা নিয়ে অনেক কথা বলেছেন, এবারের মালয়েশিয়া সফরেও মালয়েশিয়ার যে খাজানা ওদের যেটা সভারেন স্টেট ফান্ড তাদের সাথে এই বিষয়ে আলাপ হবে। আর প্রোটন হোল্ডিং, আপনি জানেন প্রোটন বাংলাদেশে ওরা কার প্রডিউস করে, কার ম্যানুফ্যাকচার করে। তো প্রোটন হোল্ডিংস প্রচুর ওরা ইভিতে ইনভেস্ট করছে, ইলেকট্রিক ভেহিকলস। তো আমরা চাবো যে তাদের সাথে এইখানেও যাতে বাংলাদেশে ইলেকট্রিক ভেহিকলস প্রডিউস ম্যানুফ্যাকচার করা যায় কিনা বা করলেও কীরকম আমরা সহযোগিতা করতে পারি বা জয়েন্ট ভেঞ্চার কীভাবে এক্সপ্লোর করা যায় সেটা নিয়ে আলোচনা হবে। অন্যান্য যারা ইয়ে আছেন, এই যে একে আগে এখন যে রবি যে মালিক এক্সিয়াটা, তারও চিফ এক্সিকিউটিভের সাথে কথা হবে। আর ওইখানে যারা যাচ্ছেন, আমাদের যে খনিজ জ্বালানি এবং খনিজ উপদেষ্টা, ওনার সাথে আলাদা পেট্রোনাসের চেয়ারম্যানের মিটিং হবে। আমাদের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি অ্যাডভাইজার ডক্টর আসিফ নজরুল, ওনার সাথে তাদের যারা ওভারসিজ রিক্রুটমেন্ট, তাদের যে রিক্রুটমেন্ট দেখেন তাদের সাথে মিটিং আছে। এছাড়া আমাদের বিডার যে এক্সিকিউটিভ চেয়ারম্যান আশিক চৌধুরী, উনি এই যে অনেকগুলো বিজনেস মিটের এই বিজনেস যে কনফারেন্স হবে সেখানে বক্তব্য রাখবেন। এটা খুবই আমরা একটা 2 দিনের খুব আমরা বলছি যে খুব অ্যাকশন প্যাকড একটা ট্যুর, এবং আমরা আশা করছি এটা খুব সফল হবে। একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশে প্রচুর ছেলে মেয়ে পড়তে যায়, কিন্তু যেটা হয় যে তাদের অনেক ক্ষেত্রে তাদের যেটা হাই এন্ড স্কিল জবের ক্ষেত্রে তাদের রিক্রুটমেন্টটা তেমন একটা হয় না। তো আমরা এই বিষয়টা নিয়েও আলোচনা হবে। আপনারা জানেন মালয়েশিয়া কিন্তু সেমিকন্ডাক্টরে ওয়ান অফ the মানে খুব বুমিং একটা কান্ট্রি, যেখানে প্রচুর সেমিকন্ডাক্টর ওদেরকে tens of billions of dollar সেখানে ইনভেস্টমেন্ট হচ্ছে, এবং ওদের প্রতি বছর ওদের সেমিকন্ডাক্টর সেক্টরেই ইঞ্জিনিয়ার লাগছে হচ্ছে 5 থেকে 6 হাজার। তো আমরা যদি আমাদের এখান থেকে যারা ওইখানে পড়তে যাচ্ছেন তারা যদি গ্র্যাজুয়েশন করে ওইখানে এই চাকরিগুলো পেতে পারেন, সেই বিষয়টা নিয়েও আলাপ হবে। এবং বাংলাদেশেতে কীভাবে আমরা স্কিল লেবার ওইখানে পাঠাতে পারি, মালয়েশিয়ার যেগুলো এই যে সেমিকন্ডাক্টর সহ যেগুলো high skill labour intensive, high skill যেগুলো লেবার লাগে, সে ওয়ার্কার লাগে, সেই সমস্ত সেক্টরে মালয়েশিয়ান অফিসিয়ালদের সাথে অলমোস্ট সব বিষয় নিয়ে আলোচনা হবে। আর ওইখানে এই যে প্রথম প্রশ্নটা যেটা বললেন সেটা অনেকটা স্ট্রাকচারাল ইস্যু, এখানে অনেক বিষয় এখানে ইনভলভ। তো সেটা নিয়ে আমরা কিন্তু অনেক সিরিয়াসলি এটা ডক্টর আসিফ নজরুল প্রথম থেকে এটা নিয়ে লেগে আছেন, এবং এটা নিয়ে আমরা আশা করছি সামনে আরও আমরা একটু এটা আরও একটা বেটার জায়গায় যাবে। আচ্ছা, আর দুই দেশের যে পুলিশ চিফদের মধ্যে, সিনিয়র পুলিশ অফিসিয়ালদের মধ্যে এক ধরনের কন্ট্যাক্ট আমরা সেট আপ হয়েছে, ইস্টাবলিশ হয়েছে, এবং এর ফলে এখন থেকে মানে যে কোনো ধরনের এই যে ইনফরমেশনগুলো আসছে সেগুলো যাতে যাচাই বাছাই করা যায় এবং খুব দ্রুত ইনফরমেশন শেয়ার করা যায় সে বিষয়ে আমাদের আলোচনা হচ্ছে, এবং এটা আমরা ক্লোজলি দুইটা দেশ কোঅপারেট করছে। এই বিষয়ে মাননীয় মন্ত্রী আমার মনে হয় উনি, কেননা এই চিঠিটা যেহেতু আমি দেখিনি বা আদৌ চিঠিটা এসছে কিনা আমি যেহেতু দেখিনি, উনি এই বিষয়ে বলতে পারবেন। আমার মনে হয় যে ওনার সাথে কথা বললে he will respond, মানে আমাদের মাননীয় অ্যাডভাইজার এখানে রেসপন্ড করবেন। প্রথম কথা হচ্ছে যে আপনি যে মাননীয় ওই পররাষ্ট্র মন্ত্রণালয় যে প্রেস কনফারেন্স, ওনারা তো ওনাদের মতো প্রেস কনফারেন্স করছেন, সবসময়ই করছেন। এটা এমন না যে আমরা করছি বলে ওনারা করছেন না, এরকম কিন্তু ঘটনা এই কিছুদিন আগে হচ্ছেন। আমাদের মাননীয় পররাষ্ট্র অ্যাডভাইজার করছেন, মাঝে মধ্যে আমাদের সেক্রেটারি মহোদয় করছেন। আর আপনারা যেটা দেখেন নাই, যেটা আপনি দেখেন নাই সেটা হচ্ছে গত 50 বছরে কয়টা প্রেস সেক্রেটারি প্রেস কনফারেন্স করেছে, কয়জন করেছে দেখেছেন আপনি যে একটা প্রেস সেক্রেটারি এসে প্রেস ইয়ে করেছে? এটা আমরা নতুনভাবে, এটা নতুন একটা আমরা কমিউনিকেশনের নতুন ইয়ে আসছি। আপনার প্রতিদিন আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি যদি আমাদের মেম্বার হয়ে থাকেন, আমরা একের পর এক নিউজ আর ইয়ে দিচ্ছি। হ্যাঁ, আমাদের আগের যারা ছিলেন আপনি দেখেছেন কোনোদিন একটা প্রেস কনফারেন্স করতে? তো যেহেতু প্রেস এটা হচ্ছে হলো চিফ অ্যাডভাইজারের ইস্যু, তো আমরা চিফ অ্যাডভাইজারের এইখান থেকে আমরা এই প্রেস কনফারেন্স করছি। আর পররাষ্ট্র মন্ত্রণালয় প্রায়ই প্রেস কনফারেন্স করছেন, তারা বৃহস্পতিবার প্রেস কনফারেন্স করেন এবং আমাদের তরফ থেকে কোনো এমন বলা নাই যে আপনি এই প্রেস কনফারেন্স করবেন না, এটা কোনো ধরনের আমরা ইয়ে করি না। অনেক সময় একসাথে করলে জিনিসটা আরও বেটার হয়, সেই জন্য আমরা একসাথে করি। কিন্তু কোনো ধরনের কোনো ইনস্ট্রাকশন নাই যে না আপনি প্রেস কনফারেন্স করবেন না আমি করছি, এরকম কোনো কিছু কিন্তু না। আর আপনি যেটা বললেন যে প্রেস সেক্রেটারি, আপনি কত বছর, আপনি বোধহয় 15-20 বছর তো জার্নালিজম করছেন মনে হয়, হ্যাঁ 24 ইয়ারে কবে কোন প্রেস সেক্রেটারি প্রেস কনফারেন্স করছে বা ডেপুটি প্রেস সেক্রেটারি দেখেছেন? একদিন হয়নি তো। আমরা এটা করছি because এটাই আসলে বাইরে হয়, ওয়ার্ল্ড ওয়াইড এটাই হচ্ছে নর্ম। আমি এই বিষয়টা আসলে দাতো আমিনকে আমি ওনাকে অত ভালোভাবে চিনি না, আর আমার মনে হয় না, এটা তো আমাদের দ্বিপাক্ষিক একটা বিষয়, মালয়েশিয়া আর বাংলাদেশের রিলেশনশিপের বিষয়, সেইটা একটা প্রাইভেট ইন্ডিভিজুয়ালের উপরে এটা ডিপেন্ডেন্ট, এটা আমি আপনার কথাটা নিতে পারলাম না। আমরা মালয়েশিয়ার সাথে আমাদের সম্পর্ক ভালো, মালয়েশিয়া বাংলাদেশের থেকে প্রচুর শ্রমিক নিয়েছেন এবং আমরা আশা করছি সামনে মালয়েশিয়া আরও বাংলাদেশের থেকে শ্রমিক নেবেন এবং এর ফলে আমাদের যে, এবং আমরা এখন যেটা এমফাসিস দিচ্ছি যাতে আমাদের বাংলাদেশ থেকে আরও স্কিল লেবার নেন এবং যারা বাংলাদেশের হয়ে ওইখানে বাংলাদেশ থেকে মালয়েশিয়ান ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করেন তারাও যেন ওইখানে ওয়ার্ক অপরচুনিটি পান, সে বিষয়গুলো আমরা চেষ্টা করছি, খতিয়ে দেখছি। দণ্ডপ্রাপ্ত আসামি আমরা বলছি তো, মালয়েশিয়ার সাথে আমাদের এবার খুব অনেক গভীর আলোচনা হবে, অনেক বিষয়ে আলোচনা হবে, এইটুকু আমরা বলতে পারি। কিছু তো এগ্রিমেন্ট হবে, তার বাইরেও অনেক বিষয় নিয়ে আলোচনা হবে। এবং যেটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজারের সাথে তাদের প্রাইম মিনিস্টারের আলোচনার বাইরেও আমাদের প্রবাসী কল্যাণ অ্যাডভাইজার যাচ্ছেন, উনি কথা বলবেন। এখন দেখি কি কি বিষয়ে আলোচনা হয়, আমরা এসে আপনাদেরকে আপডেট জানাবো। আর বডি ক্যাম্প কালকে এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আপনারা জানেন পুলিশের সম্ভবত অলরেডি 10,000 বডি ক্যাম্প আছে আমরা আরও 40,000 বডি ক্যাম্প সংগ্রহ করার চেষ্টা করছি। এটা খুব দ্রুতই করা হবে, করে যাতে পুলিশকে খুব দ্রুত এটা নিয়ে এক ধরনের ছোটোখাটো ট্রেনিংও দেওয়া হয়, যাতে এই বডি ক্যাম্পটা খুবই ইলেকশন, আমাদের তো 47,000 ভোটিং বুথ আছে, তো 47,000 ভোটিং বুথে প্রত্যেকটা বুথেই যাতে একটা বডি ক্যাম্প থাকে, কোনো একটা মানে বডি ওয়ার্ন, মানে আপনার এটা চেস্টের মধ্যে এটা পরে থাকেন, এটা থাকলে যেটা হবে যে তাহলে ওই ভোটিং সেন্টারটার আপনার সিকিউরিটিটা আরও ভালোভাবে আমরা ইনশিওর করতে পারবো। এবং এটা এমনভাবে এটা এআই দ্বারা পাওয়ার থাকবে, ফলে যেটা হচ্ছে যে এটা মনিটর করা যাবে ডিস্ট্যান্স জায়গা থেকে, ধরেন এসপি বা ওসি উনি মনিটর করতে পারবেন কি হচ্ছে, যদি এনি ওই জায়গায় কোনো ধরনের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন একটু খারাপ অবস্থায় যায়, হ্যাঁ, একটু ওয়ার্সেন হয়, সেক্ষেত্রে তারা খুব দ্রুত ইন্টারভেন করতে পারবে। এটা খুবই এসেনশিয়াল এবং এটা কালকে চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন, এটার জন্য খুব দ্রুত এটা প্রকিউরমেন্ট করা হয়। কালকের মিটিংয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী ছিলেন, আমাদের home adviser, special assistant on home adviser of chief adviser Khodabux Chowdhury ছিলেন, ফয়েজ তাইব আহমেদ ছিলেন। এটা নিয়ে অনেক বিস্তারিত আলোচনা হয় এবং সেখানে কোন কোন দেশে এগুলো হচ্ছে, কিভাবে তারা ইউজ করছে, সেগুলো নিয়েও যথেষ্ট আলোচনা হয়। তা আমরা আশা করছি যে আমাদের তো মূল ফোকাসটা হচ্ছে ইলেকশন, ইলেকশন কিভাবে পিসফুল, ফ্রি অ্যান্ড ফেয়ার হয় এবং যাতে বাংলাদেশের এই যে আজকে যেটা আসলো যে 12 কোটি 60 লক্ষ ভোটার সবাই যেন খুবই উৎসবের সাথে ভোট দিতে পারেন তাদের পরিবার পরিজন নিয়ে, সেই জন্যই আমরা তাতে প্রত্যেকটা ইলেকশন সেন্টারের 47,000-এর প্রত্যেকটা যাতে আমরা সিকিউরিটি ইনশিওর করতে পারি, সেই জন্য এই বডি ক্যাম্প প্রকিউরমেন্ট করা হচ্ছে। প্রথম বিষয়টা হচ্ছে যে রোহিঙ্গা নিয়ে 1,80,000 রোহিঙ্গাকে তারা বলেছে যে they are fit to return to their homeland. এই জায়গাটা ওরা আমাদেরকে যখন বিমস্টেক সম্মেলনটা হলো তখন মায়ানমারের যিনি ফরেন মিনিস্টার তিনি আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে জানিয়েছেন। তো সেটা একটা খুবই খুবই ভালো সংবাদ। কিন্তু এখনও রোহিঙ্গারা ওইখানে যাওয়ার মতো অবস্থা হয়েছে কিনা সেটা আমরা এখনও শিওর না, because আপনি জানেন যে ওইখানে একটা সিভিল ওয়ার চলছে, আরাকান আর্মির সাথে মায়ানমার মিলিটারির এক ধরনের ক্ল্যাশ চলছে এবং ক্ল্যাশের ফলে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা ওইখানে আছেন তারা অনেকেই অনিরাপদ হয়ে গিয়েছেন। আর এই অবস্থায় সত্যিকার অর্থে মানে ওদেরকে মানে পাঠানোটা, এটা তো কেউই ইন্টারন্যাশনালি এটাকে সেফ মনে করবে না। আরেকটা হচ্ছে যে রোহিঙ্গা নিয়ে এই সেপ্টেম্বর মাসে ইউএনএ 30 তারিখে একটা বড় সম্মেলন আছে। আমরা আশা করছি ওয়ার্ল্ডের খুব বড় বড় যারা রিচ কান্ট্রিগুলো, যারা পাওয়ারফুল কান্ট্রিগুলো, সব প্রায় 170টার মতো দেশ সেই রোহিঙ্গা কনফারেন্সে জয়েন করবেন। আর রোহিঙ্গা নিয়ে একটা ছোটোখাটো 25 তারিখে, 25শে অগাস্টেও এই কক্সবাজারে আমরা আশা করছি একটা সম্মেলন হবে। তো রোহিঙ্গা নিয়ে আমাদের গভর্নমেন্টের যথেষ্ট ফোকাস আছে। আমরা চাই রোহিঙ্গারা যাতে তাদের বাসস্থানে পিসফুলি রিটার্ন করতে পারেন ভলান্টারিলি। আওয়ামী লীগের অফিস, আওয়ামী লীগ আপনি জানেন একটা তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরের থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। আমরা এই বিষয়ে আরও কংক্রিট ইনফরমেশন আমাদের গ্যাদার হলে আমরা আপনাদেরকে জানাতে পারবো। প্রথমটা আমাদের যে ডিফেন্স কোঅপারেশন বা সিকিউরিটি কোঅপারেশন, সেটা আমরা যখন এটা সাইন হলে এটি এসে আমরা আপনাদেরকে ব্রিফ করতে পারবো এটার পুরো ডিটেলসটা। আমাদের সাথে মাইগ্রেশন নিয়ে তাদের সাথে কথা হবে এটুকু বলতে পারি। এবং এটা ইভেন হাইয়েস্ট লেভেলে যখন বাইলেটারাল মিটিং হবে ডক্টর আনোয়ার ইব্রাহিম এবং আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে, আমরা মনে করছি যে এই বিষয়ে এই মাইগ্রেশনটা একটা ইম্পর্টেন্ট ইস্যু থাকবে এই আলোচনা।